আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে বিশেষ করে আমরা বাংলাদেশ বিএনপি সকল মানুষ শোকাহত।
তো এটাতে একটা ভিউ দেন,
আমরা
সবাই জয়েন হয়ে যাবে।
বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, উনি ছিল আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি ছায়া, একটি ছাতার তলে আমরা এতদিন ছিলাম। আমরা জাতীয়তাবাদী দল, আমরা অত্যন্ত কষ্ট পাইছি। আমাদের মা দুনিয়া থেকে হঠাৎ করে বিদায় হওয়াতে আমরা অত্যন্ত গভীরভাবে মর্মাহত, আমরা শোকাহত। আমরা শোকাহত পরিবারের প্রত্যেক সদস্যের জন্য সমবেদনা জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করে, সেই দোয়াটা আমরা করতাম। এবং আমরা আরো দোয়া করতাম, এই তারুণ্যের অহংকার তারেক রহমান যেন সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে দেশের দায়িত্ব পালন করতে পারে, ওনার জন্য আমরা দোয়া করতাম। মা খালেদা জিয়ার জন্য, উনি চলে গেছেন, ওনাকে আমরা আর কোনোদিন পাবো না। ওনার জন্য আমরা খাসভাবে দোয়া করতাম। এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে বিদায় নিলাম।
আজকে আমাদের মা খালেদা জিয়া, উনি মৃত্যুবরণ করছেন। আমরা সকলেই ওনার জন্য যাতে আমরা দোয়া করতে পারি, উনি যাতে বেহেশতে যেতে পারে।
না, তুমি তোমার
বড় কথা, যিনি এই পরিবারের জাতীয়তাবাদী দলের পরিবারের নায়ক ছিলেন, চেয়ারপারসন ছিলেন, উনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারাই আছি, আজ না হয় কাল কিন্তু যেতে হবে। আর এটা আমাদের এই যারা আসছেন, কত মানুষ গেল, কত মানুষ আসলো, এটা সচরাচর। তবে যে যেরকম কর্ম করে যায়, উনি কর্ম আজকে, ওনার জন্য আমরা শোকাহত। আর যারা আছেন, সকলেই দোয়া করবেন যাতে উনি বেহেশতে যেতে পারে। আর আমাদের তারেক রহমান, উনি যাতে আমাদের দেশটা ভালোভাবে পরিচালনা করতে পারে, এইগুলো আমার সংক্ষিপ্ত কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুরব্বিয়ান, আমার দলের নেতৃবৃন্দ যারা আছেন, সবাই আছেন, সর্বস্তরের নেতৃবৃন্দ, সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে শুনলাম সকাল 6টায়। আমি আসলে ফজর নামাজ পড়ে তেলাওয়াত করছিলাম। এমনি আমার মেয়েরা কিছুক্ষণ পরে এসে সব সব বন্ধ। তখন আমরা ফোন দিতে এটা দেখছি ভাই, ইউটিউব টিভি দেখো আসানি। আমি কইছি, হ্যাঁ, সবাই মনে। তারপরে দেখলাম কালের কণ্ঠ থেকে ইয়ে, এরপরে যমুনা টিভি থেকে, এরপরে দেখা যায় দুই তিনটা টিভি নিউজ হইছে। তখন টিভি নিউজ হইলে তো আর ইয়ে নাই, সন্দেহ নাই। তখন দেখা গেল সবগুলো আইছে, আন্দোলন। আজকে আমরা দৌলতপুরে গুরুচরের পঞ্চায়েত আছে, তো আমি তো পক্ষ, আমরা দৌলতপুরবাসী পক্ষ না, গোপাল বাবু পক্ষ, আমি সভাপতি, গোপাল বাবু সেক্রেটারি। আজকের এই পঞ্চায়েত সালিশ হইল আমরা উপজেলার সভাপতি। আমি কইলাম যে আজকে পঞ্চায়েতের বিষয়ে আসলে কিছু কইতাম না, আমরা তো পক্ষ, এই কথা কইতাম পারি না। আমার তো মনে কোনো রকম উৎসাহ উদ্দীপনা নেই। তো তারপরে দিকে পঞ্চায়েত হইব না। আমার মনে হয় পঞ্চায়েত হইব না। আমরা তো পক্ষ, গোপাল বাবু আমার ফোন কিতা করা? না, এটা তো আসলে হওয়ার কোনো কথা না। আমার মা মরলে তো আর আমি বন্ধ কামও যাই না। খালেদা জিয়া আসলে রাজনৈতিক জীবনে মার চেয়ে কোনো অংশে কম না। এই হিসাবে আমরা গণতন্ত্রের মাতা বলি। তো নেতাও স্পষ্ট বলে দিছে, আজকে তো আমারও ঘুরতে বাইরে হওয়া সম্ভব না। দলীয় কোনো শোকে দোয়ায় মাহফিলে যদি কর্মসূচি আসে, তাৎক্ষণিকভাবে আমরা কর্মসূচি করব। এই ফোন করতে করতে 15 মিনিটের ভিতরে, 20 মিনিটের ভিতরে মনে হয়, এই ব্রিফ করছে আমাদের রুহুল হিসাব। দলীয়ভাবে 7 দিনের শোক প্রস্তাব করা হয়েছে। দলীয় যত অফিস আছে, সব অফিসে কালো পতাকা উত্তোলন করা হবে, শোকের চিহ্ন। নেতৃবৃন্দ সবাই এই কালো বেজ ধারণ করবে 7 দিন। এই হিসাবে আমরা তাৎক্ষণিকভাবে কালো পতাকা উত্তোলন করছি, কালো বেজ ব্যবস্থা করছি, কালো বেজ ধারণ করছে এই হিসাবে। এবং বলা হয়েছে পার্শ্ববর্তী নিজেদের এরিয়া, নিজেদের ইউনিটের মধ্যে কোরআন খতম এবং দোয়ার ব্যবস্থা করা। আমরা তাৎক্ষণিকভাবে সাইকা মাদ্রাসার সাথে কথা কইছি এবং মুরাদপুর দারুস সুন্নাহ মাদ্রাসার সাথে কথা কইছি, যেটার সভাপতি হামদু মিয়া। এই মাদ্রাসার মধ্যে এক খতম কোরআন হইছে, করা হইছে এবং এখানে দোয়ার ব্যবস্থা হয়েছে। আমরা জোহরের পরে দোয়া হয়ে গেছি। এরপরে আমরা কর্মসূচি দিছি বিকাল 3টার সময় আমাদের নিজস্ব অফিসে একটা বিশেষ দোয়ার ব্যবস্থা করা। আজকে আসলে কার জন্য আমরা দোয়া করতেছি, আপনারা শুনলে আশ্চর্য হবেন। আমাদের বাংলাদেশের এমন কোনো আনাচে কানাচে এমন কোনো প্রত্যন্ত অঞ্চল নাই যেখানে খালেদা জিয়ার জন্য দু চোখের পানি, দু ফোঁটা পানি নাই। কি ভালোবাসায়, কি বা সম্পর্ক আমার সাথে, কি রক্তের সম্পর্ক আছে? রাজনীতি করি, কোনোদিন বৈশাখ কথাও বলি নাই, অথচ সারা বাংলাদেশের মানুষ আজকে শোকাহত। ইতিমধ্যে 58টা দেশ শোক প্রস্তাব পেশ করছে। আপনারা শুনলে খুশি হবেন, জাতীয় সংঘ থেকে শোক প্রস্তাব করা হয়েছে। উনি দেশের প্রধানও না, প্রধানমন্ত্রীও না, উনি একটা বিরোধী দলের নেত্রী, একটা রাজনৈতিক দলের প্রধান। ওনার কিছু না কিছু গুণ সারা বাংলাদেশের আনাচে কানাচে মাটির মধ্যে ছড়াই ছিটিয়ে আছে। আপনারা আশ্চর্য হবেন, মানুষই কয় অলি আল্লাহরা কেরামতি দেখা। কোন অলি দেখছে, কইছে আমি হইল মাছ খামু, মুরিদের কইছে। মুরিদে সারা দেশ ঘুইরা হইল মাছ খাইছে। তখন গুদারাটা পার হইয়া নৌকা পার, নদী পার কইরা মুরিদ আইছে নি তো হুজুর। এই হুজুরের গাড়াত গেছে পরে বিশাল এক হইল মাছ পালদা নাও উঠে গেছে, মুরিদে খাওয়াই দিছে। তো তার মেধার মধ্যে আসলো, হুজুরে হইল মাছ আইব কইছে, আমরা তো হইল মাছ পাইলাম না, কিন্তু এইভাবে কেমনে মিলাই দিল? একটা অলৌকিক ঘটনা। আল্লাহ যদি মানুষকে ভালোবাসে, তার কথা, তার কাজ বাস্তবায়ন করে। আপনারা লক্ষ্য করবেন, খালেদা জিয়া 2016 সালে বলেছিল, তারেক রহমান এদেশে আসবে, বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে অভিনন্দন জানাবে। আপনারা দেখেছেন, খালেদা জিয়া মরে নাই, জীবিত অবস্থায় তখন তার জবান বন্ধ, তখন খালেদা জিয়া তারেক রহমান এই দেশে আসছে, কোনো কোনো পত্রিকায় লেখে 5 কোটি, কোনো কোনো পত্রিকায় লেখে 2 কোটি। সারা বিশ্বে, পৃথিবীতে এত বড় জনসমাগম আর হইছে না। এটা খালেদা জিয়ার কেরামতি, খালেদা জিয়ার কথা আল্লাহ রক্ষা করেছে। আর কিভাবে মানুষের জন্য এইভাবে কিভাবে মানুষ কাঁদতে পারে? কি এইটা বন্ধ। একটা মানুষের জন্য মানুষ এমনি এমনি কাঁদতে পারে না ভাই, এমনি এমনি কাঁদে না কেউ। খালেদা জিয়ার জন্য আপনারা দেখবেন, যদি মোবাইল থাকলে দেখতেছেন, টিভি থাকলে দেখবেন, হাজার হাজার মানুষ এখন এভারকেয়ার হসপিটাল ঘেরাও করে আছে। কালকে খালেদা জিয়ার জানাজা হবে মানিক মিয়া এভিনিউতে, সংসদ ভবনের সামনে ওনার জানাজা হবে কালকে বাদ জোহর। আপনার আমার যাওয়া লাগবে না, লক্ষ কোটি মানুষ সেই জানাজায় হবে। মানুষ আশা করে বাংলাদেশের সর্ববৃহত্তম জানাজা হবে। খালেদা জিয়ার দাফন হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই জিয়া উদ্যানে। এ পর্যায়ে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, প্রধান উপদেষ্টা বাংলাদেশের 3 দিনের শোক, 3 দিনের জন্য শোক প্রস্তাব, শোক ঘোষণা করছে। বাংলাদেশে একদিনের ছুটি ঘোষণা করছে সরকার। কিছু না, একজন মানুষ, আসলে মানুষ আর কিভাবে মর্যাদা পায় আমি আসলে জানি না। মানুষের কর্ম দ্বারাই মানুষ এই অবস্থানে যায়। খালেদা জিয়া কোনোদিন আপোষ করে না। বলা হয়েছিল, আমাকে বলছে, 1/11-এর সময় খালেদা জিয়াকে বারবার সেনাবাহিনী প্রস্তাব দিত ওনাকে জেলে রেখে, যে আপনি একবার ছেলেদেরকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে বিদেশে যান, আপনাকে সম্পূর্ণ ব্যবস্থা দেওয়া হবে, আপনি আর রাজনীতি করবেন না, এই কথাটা বলে এবং চলে যান, আপনাদেরকে আর কোনো কষ্ট দেওয়া হবে না। খালেদা জিয়া সেদিন বলছিল, আমি আপোষও করবো না, আর আমি দেশ ছেড়ে কোথাও যাব না, 18 কোটি মানুষের সাথেই আমি থাকবো। মানুষ সেইভাবে মূল্যায়ন করে। কাজেই আমাদের এই মৃত্যু থেকে শুধু শোক নিয়ে থাকলেই হবে না, আমাদের একটা সাহস যোগাইতে হবে। বাংলাদেশে বিএনপি ছাড়া, জাতীয়তাবাদী দল ছাড়া আর কোন দল এখন পর্যন্ত এতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পারে না। ব্যক্তি হিসাবে যদি বলি, শহীদ জিয়ার মতো আর কেউ এই জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। দ্বিতীয়ত, খালেদা জিয়ার মতো এই জনপ্রিয়তা আর কেউ এই বাংলাদেশে অর্জন করতে পারে নাই। এখন আমাদের নেতা তারেক রহমান, আপনারা দেখছেন 25শে ডিসেম্বর লক্ষ কোটি জনতা, কোটি কোটি জনতা তাকে অভ্যর্থনা জানাইছে। আমার মনে হয় যেমন বা আমরা গ্রামে একটা কথা আছে, গাছ মন বাপ যেমন মা যেমন, বাপ এদেশের রাষ্ট্রপতি, মা এদেশের তিনবারের প্রধানমন্ত্রী, মুসলিম জাহানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমরা ওনার মৃত্যুতে এই শোকে আমাদের একটা সাহস সঞ্চার করতে হবে। এই দলকে আরো শক্তিশালী করতে হলে সামনে নির্বাচন, আমরা এই নির্বাচনে দলে খালেদা জিয়া, তারেক রহমানের কথা বলে আমরা মানুষের কাছে এই গ্রহণযোগ্যতাটা আদায় করতে হবে, ভোট আদায় করতে হবে। আরেকটা কথা আপনারা দেখেছেন, তারেক রহমানের বক্তব্য তো আপনারা অবশ্যই শুনছেন। উনি সর্বশেষ একটা কথা বলছেন, আল্লাহর দয়ায়, আল্লাহর সহযোগিতায়, আল্লাহর মায়ায় আমরা আগামীতে দেশ পরিচালনা করব। দেশের আল্লাহ, আল্লাহর রসুলের ইনসাফ আদর্শের মতো করে আমরা দেশ পরিচালনা করতে চাই। আপনারা জানেন, এই বক্তব্য, এই অঙ্গীকারের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এখন একমত এবং আমরাও এই ঐক্যমতের সাথে ইসলামের বিরুদ্ধে এই দেশে আর কোনোদিন কোনো আইন হবে না, এটাই আমাদের অঙ্গীকার। এই হিসাবে বাংলাদেশে জিয়াউর রহমান সংবিধানের মধ্যে প্রথম লিখছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান। এই কথা হাসিনা উঠাইছিল, আবার এটা প্রতিষ্ঠিত হবে, এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন হবে না। এই অঙ্গীকার নিয়েই আমরা আজকে এই শোক দিবসে শোক থেকে আমরা শক্তি সঞ্চারণ করে আমরা সবাই আমাদের প্রিয় নেত্রীর জন্য, শেষ বিদায়ের জন্য আমরা বলবো, আল্লাহ যেন তাকে জান্নাতের উঁচু মকাম দান করেন। আল্লাহ মানুষ হিসাবে আমার নেত্রী ফেরেশতা না তো, মানে আমাদের গণতন্ত্রের মা ফেরেশতা না তো, মানুষ হিসাবে ওনার ছোটখাটো ভুল ত্রুটি হতেই পারে। আল্লাহ যেন ওনাকে মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মকাম দান করেন। সবাই বলে আমিন।
আর সর্বশেষে আর আমাদের দোয়া পরিচালনা করবে আমাদের এই ইউনিয়নের ধর্ম বিষয়ক সম্পাদক মৌলানা মোহাম্মদ সামিউর রহমান।
আমরা যারা আছি সবাই তিনবার, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, পাঁচবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين
সারা রাতে দোয়া করার সময় আর জুম কমাও। জুম আর কমাও হয়েছে। সবাই।
الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر، ولله الحمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. সবাই দোয়া করুন। الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب البلسراط، وقنا عذاب يوم القيامة، وقنا عذاب سكرة الموت يا أرحم الراحمين. আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামুর রাহিমিন, আমরা কতকই গুনাহগার বান্দা, আসরের নামাজের বাদ, মাগরিবের নামাজের আগ মুহূর্তে আল্লাহ, আমাদের পার্টি অফিস, বিএনপির অফিসে বসে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার জন্য আজকের এই দোয়ার আয়োজন করা হইয়াছে। আল্লাহ, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, উনি ইন্তেকাল করিয়াছেন। আল্লাহ, উনার মা ইন্তেকাল করিয়াছেন। আল্লাহ, উনি সহ জিয়াউর রহমান সহ কবরে শায়িত হইয়া গিয়েছেন। আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, উনি সহ আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বোন ভাগ্নি, আত্মীয় স্বজন, বিবি বাচ্চা, বুড়ো গোষ্ঠী, অত্র এলাকার পিছে ডাইনে বামে যত মুর্দেগান অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ, প্রত্যেকের কবরের ভিতরে সব পৌঁছাইয়া দাও। আল্লাহ, বিশেষ করে আমরা যে এখানে বসে কোরআন তেলাওয়াত করি, দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ পাঠ করিয়াছি, আল্লাহ, তাহার ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করিয়া ইহার সওয়াব যেরকম মঞ্জুর করিয়াছেন, তাহা হইতে লক্ষ কোটি গুণে বাড়াইয়া কাদের মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে ইহার সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, সেই সাথে আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালাফে সালেহিন, মুত্তাকিন, 360 আউলিয়া সহ বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ, প্রত্যেকের কবরের ভিতরে ইহার সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, বিশেষ করিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ, আপনি আপনার কবরকে, আল্লাহ, আমার কবরকে আপনি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিও। আল্লাহ, উনি তো দেশের জন্য, দেশের মানুষের জন্য যে মেহনত করিয়াছে, আল্লাহ, আল্লাহ, আমরা প্রত্যেকে ওনার জন্য দোয়া করি, আল্লাহ, ওনার কবরকে আপনি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিও। আল্লাহ, বিশেষ করিয়া ওনার ফ্যামিলির যারা আছে, আল্লাহ, প্রত্যেককে সবর করে ধৈর্য ধরে দুনিয়ার জিন্দেগি যাপন করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, সেই সাথে আমরা যারা ওনার দলের সাথে সংযুক্ত আছি, আল্লাহ, সংযুক্ত আছি, আল্লাহ, প্রত্যেককে সবর করার, ধৈর্য ধরার, দুনিয়ার জিন্দেগি যাপন করার তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ, গণতন্ত্রের মাতা বলি আমরা আখ্যায়িত যাকে করিয়াছি, আল্লাহ, উনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। আল্লাহ, জানি না উনি কি হালতে, কি অবস্থায় দুনিয়ার ভিতর থেকে আল্লাহ গিয়েছে। যদি ওনার ছোট খাটো গুনাহ খাতা দেখিয়ে দেখে আল্লাহ, ওনার পক্ষ হইতে আমরা প্রত্যেকে ক্ষমা চাই, ওনার কবরকে আপনি রওজাতুম রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া জিয়াউর রহমান এর কবরকে আপনি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। ওনার সন্তানাদি যারা দুনিয়াতে বেঁচে আছে, প্রত্যেককে সবর করে, ধৈর্য ধরে দুনিয়ার জিন্দেগি যাপন করার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, আমরা 5 নং দৌলতপুর ইউনিয়নবাসীর পক্ষ হইতে, আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ হইতে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা চাইতেছি। উনি যদিও কোনো দুনিয়ার জিন্দেগিতে খাতা কুসুর করিয়া থাকে, আল্লাহ, এই খাতা কুসুরকে ক্ষমা করিয়া, আয় আল্লাহ, ওনার কবরকে আপনি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। আয় আল্লাহ, আবার আপনার কাছে দরখাস্ত করিতেছি, মাবুদ, আমাদের প্রত্যেকের বাড়ি ঘরে রহমত বরকত বাড়াইয়া দাও, রহমতে হাওয়া চালু করিয়া দাও, গজবে হাওয়া দূর করিয়া দাও, আপনার রহমত দ্বারা আমাদের প্রত্যেকের বাড়িকে হেফাজত করিয়া লইও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে রুহানি বেমার, জিসমানি বেমার, কলবি বেমার, বাড়ি ঘরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন মাবুদ, প্রত্যেককে শিফায়ে আজেলা জামিলা এনায়েত ফরমাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে আছে, আল্লাহ, বিদেশ থেকে অনেক প্রবাসীরা দোয়া করিতেছে, আল্লাহ, তাদের দোয়াকেও আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, সেই সাথে তাদের বিদেশ জিন্দেগি সুখীময় করিয়া দাও, তাদের কামাই রুজির ভিতরে বরকত এনায়েত ফরমাও, হালাল উপার্জন করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, প্রত্যেককে সবর ধরে, ধৈর্য ধরে দুনিয়ার জিন্দেগি যাপন করার তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ, তারা সহ আমরা রাস্তায় ঘাটে, পাহাড়ে পর্বতে, গাড়ি ঘোড়ায় চলাফেরা করার সময় দুশমনের দুশমনি হইতে, অ্যাক্সিডেন্টের হাত হইতে আমাদের প্রত্যেককে আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করিয়া লইও। আর মাবুদ, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যেদিন কোনো উসিলা থাকবে না গো আল্লাহ, সেদিন আজকের এই আসরের নামাজ এবং এই দোয়াকে জরিয়া করি আমাদের প্রত্যেকের নাজাতের ফয়সালা করিয়া দিও। গুজারিশ আপনার দরবারে মাবুদ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে আপনি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দিয়ে। আল্লাহ, ওনার যারা পরিবার পরিবর্গণ যারা দুনিয়াতে বেঁচে আছে, প্রত্যেককে সবর করার তৌফিক এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়া আখির কালিমা তাইয়্যিবা ইনদাল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই, কেউ যাবেন না।
সবাই।